এই গরমে যেন দইয়ের প্রতি ভালোবাসা আরও জোরদার হয়ে ওঠে। আজ কিন্তু শেয়ার করছি একদম মটমটা টক দই আর তার সাথে মিষ্টি দই রেসিপি। টক দই বলো বা মিষ্টি দই, দুটোই কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকের পছন্দ। যে কোনো পাত্রে এইভাবে কিন্তু তোমরা দই জমাতে পারো এবং সুন্দর মটমটা দই জমবে। আগের দিনের কিছু দই জমিয়েছিলাম, সেই দইয়ের সাজ থেকেই আজকে দই জমাচ্ছি। তোমাদের কাছে যদি আগে থেকে দইয়ের সাজ না থাকে, দোকানে কেনা যে প্যাকেটের দই পাওয়া যায়, মানে আমি বলছি যেগুলো পাউচ প্যাকেটের দইগুলো পাওয়া যায়, সেই প্যাকেটের দই দিয়েই কিন্তু দইটা সুন্দর জমবে। আর যদি আগে থেকেই দইয়ের সাজ থাকে তাহলে তো হয়েই গেল, বা এমনি মিষ্টির দোকানে টক দই কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারো, সেটাতে যেন কোনো রকম মিষ্টি মেশানো না থাকে তাহলেই হবে। আর আমি যে দুধ ইউজ করছি সেটা প্যাকেটের দুধ, যেগুলো প্যাকেটে যে টেট্রা প্যাকগুলো পাওয়া যায় সেই দুধ দিয়েই কিন্তু দইটা জমাচ্ছি। আমি এই কারণেই প্যাকেটের দুধ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকেই আমরা গরুর দুধ পাই না সচরাচর, প্যাকেটের দুধটাই পাওয়া যায়। তো তোমরা যারা যারা বাড়িতে এরকম প্যাকেটের দুধে দই জমাতে চাও তারাও কিন্তু এভাবে বানাতে পারো। আমি এখানে এক লিটার মতো দুধ নিয়েছি, তার মধ্যে ভালো করে দশ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দু চামচ দুধের গুঁড়ো দিয়েছি। দুধের গুঁড়ো দেওয়াটা অপশনাল, দুধের গুঁড়ো দিলে দইটা একদম সুন্দর জমে আর একদম স্মুথ একটা টেক্সচার আসে, ঠিক ভ্যানিলা আইসক্রিমের মতো। তোমরা আমার দই দেখে বুঝতে পারবে না এটা আইসক্রিমের স্কুপ না দই, এতটাই সুন্দর জমে। অর্ধেক দুধ আলাদা করে রেখে দিয়েছি, এটা দিয়ে টক দই জমাবো, আর বাদ বাকি দুধ দিয়ে আজকে মিষ্টি দই জমাচ্ছি। মিষ্টি দই জমানো অনেকে হয়তো ভাবো কতটা টাফ বা মিষ্টির দোকানে কী করে বানায়, এইভাবে বানিয়ে দেখো মিষ্টির দোকানের থেকেও অনেক সুন্দর স্বাদ হয়। এখানে চার চামচ মতো চিনি নিয়েছি, চিনিটা তোমরা কম বেশি প্রয়োজন মতো করতে পারো, তবে মিষ্টির দোকানের একদম পারফেক্ট কালার আনার জন্য আমি চার চামচ চিনি দিয়েছি। চিনিটাকে একদম লো হিটে ক্যারামেলাইজ করে নিতে হবে, মানে একদম গলিয়ে নিতে হবে। চিনিটাকে কিন্তু মোটামুটি নয় থেকে দশ মিনিট একদম লো আঁচে ভালো করে কালার আসা না অবধি ভালো করে জাল দিতে হবে। দেখবে যখন ডার্ক ব্রাউন কালার চলে আসছে তখন দুই থেকে তিন হাতা দুধ দিয়ে সে চিনিটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে মনে হতে পারে যে জমাট বেঁধে যাচ্ছে বা মিশতে চাইছে না, সেরকম কিছু হয় না, একটু ধৈর্য ধরে ভালো করে মিশিয়ে নেবে। দেখবে পাঁচ থেকে সাত মিনিটেই সুন্দরভাবে দুধের সাথে চিনিটা পুরো গলে গেছে আর কালারটাও অনেকটাই ডার্ক হয়ে এসছে। দেখো আমি কিন্তু মোটামুটি সাত মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দুধটা অনেকটাই ঘন করে নিয়েছি। এই যে দুধ ঘন না করলে তোমরা যদি প্রথমেই বাদবাকি দুধটা মিশিয়ে দাও তাহলে তো অনেকটাই পাতলা হয়ে যায়, সেই জন্য প্রথমে দুধটা ঘন করে নিয়ে তারপর বাদবাকি দুধ দেবে।
সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেবে, আবারও তিন থেকে চার মিনিট ভালো মতো ফুটিয়ে নেবে, একটু ঘন করে নেবে, তাহলে মিষ্টির দোকানের দইয়ের মতো একদম ক্রিমি দই তৈরি হবে। কালারটা কিন্তু অনেকটাই চলে এসেছে আর আমার দুধটা ফুটানো মোটামুটি দশ মিনিট হয়ে এসেছে। এইবার এটাকে ঠান্ডা করতে দেব। আর মিষ্টির দোকানে দইয়ের উপর যে বুদবুদগুলো থাকে, মানে উপরে যে সরটা পড়ে, তার জন্য আমি একটা হুইস্কের সাহায্যে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। আর পুরো চিনির যে শিরাটা ছিল, চিনির যে ক্যারামেলাইজ চিনি ছিল, সেটাকে পুরো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। কোনো রকম গুটলি বা কোনো রকম দানা যেন না থাকে, তাহলে কিন্তু দই জমতে একটু অসুবিধা হতে পারে। তো ওই দইয়ের জন্য, মানে মিষ্টি দইয়ের জন্য দুধটা ঠান্ডা হোক, ততক্ষণ এইদিকে আমাদের টক দইয়ের জন্য কিন্তু দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। টক দই জমানোর ক্ষেত্রে এখন যেহেতু গরম, তাই খুব একটা দুধের টেম্পারেচার ম্যাটার করে না। তবে তোমাদের যদি মনে একটু ভয় বা আশঙ্কা থাকে, তাহলে আঙ্গুল ডুবিয়ে দেখবে, যদি আঙ্গুলটা ধরে রাখতে পারো এরকম গরম অবস্থায় দইটা জমাবে, তাহলে কোনো অবস্থাতেই দইটা ভাঙবে না। এখানে আমার কাছে এরকম একটা মাটির পাত্র ছিল, মাটির বলবো না, এটা সেরামিকেরই একটা বোল ছিল, আমি তার মধ্যেই দইটা জমাই, সেজন্য আজকে তোমাদের সাথে এটাই দেখাচ্ছি। তোমরা চাইলে স্টিলের বাটি বা কাচের জারে খুব সুন্দর দই জমে সেভাবেও কিন্তু বানাতে পারো। আর আগে যে দইটা জল ঝরতে দিয়েছিলাম, সেই দইয়ের সাজ থেকেই এক চামচ মতো সাজ নিয়ে টক দইয়ের জন্য দুধের সাথে মিশিয়ে দিলাম। এইবার যে পাত্রে দইটা জমাচ্ছ সেই পাত্রে ঢেলে দিয়ে কোনো একটা গরম জায়গায় রেখে দেবে। আমার ঘরে যেহেতু কন্টিনিউ রোদ আসে, সেজন্য আমি জানলার ধারেই রেখেছি, মানে দেওয়ালের ধারে রেখেছি, খুব সুন্দর দইটা জমে। তোমাদের কাছে যদি ধরো মাইক্রোওভেনের ভিতরে বা যে কোনো গরম জায়গায় রেখে দিলেই হবে, কোনো অসুবিধা নেই। আর এখন যা গরম, তাতে সত্যি বলছি নর্মাল যে কোনো জায়গায় রাখলেই দই জমে। আর মিষ্টি দইয়ের জন্য কিন্তু সাজটা একটু বেশি লাগে, যেহেতু এটাতে চিনির পরিমাণ থাকে সেজন্য সাজটা একটু বেশি দিতে হয়। এই ধরো যদি তোমরা আড়াইশো গ্রাম দই জমাতে চাও, তাহলে মোটামুটি পঞ্চাশ গ্রাম টক দই কিন্তু দিতেই হবে। যতটা টক দই বেঁচেছিল আমার কাছে স্বাদের জন্য সম্পূর্ণটাই এই মিষ্টি দইয়ের সাজের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার সমস্ত দই আর দুধটা ভালো করে মিশিয়ে নেব। একটু ঘনত্বটা বেড়ে যাবে, কারণ দই মেশানোর পর তো দুধটা একটু ঘন হয়ে আসে, তাহলেই বুঝবে দুধটা একদম সুন্দরভাবে জমার জন্য রেডি। উপরে ফেনাগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। আমি এরকম মাটির হাঁড়িতেই বসিয়েছি, মিষ্টি দইও সেম, তোমরা যে কোনো পাত্রে বসাতে পারো। তবে আরেকটা সাজেশান দিই, যদি চায়ের কোনো মাটির কাপ থাকে তার মধ্যে বসালে কিন্তু মিষ্টি দইটা খুব সুন্দর জমে। আগের দিন বিকেলবেলা আমি এই দুটো দই জমতে দিয়েছিলাম, তো সকালবেলা দেখি পুরো একদম সেট হয়ে গেছে। তারপর ফ্রিজে এক ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। টক দইটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর জমেছে, জল কিন্তু একটুকু ছাড়িনি, একদম মটমটা দই জমেছিল। আর মিষ্টি দইটাও কিন্তু ভারী সুন্দর হয়েছে। মিষ্টি দই যে পাত্রেই জমাও না কেন একটু দই দিয়ে পাত্রটাকে মেখে নেবে, তাহলে খুব সুন্দর দই জমবে আর পাত্রটাতেও কোনো রকম দইগুলো লেগে থাকবে না।
এবার দইগুলো তোমাদের কেটে দেখাচ্ছি কতটা স্মুথ আর কতটা মাখনের মতো রেডি হয়েছে। টক দইটা তো দেখে কেউ বলবে না এটা দই, পুরো ভ্যানিলা আইসক্রিমের মতো লাগে আর খেতেও অপূর্ব। সামান্য লবণ দিয়ে খেতেই ভালো লাগে। আমি আবার একটু দইয়ে চিনি ছাড়া খেতে পারি না, তো প্রতিদিন খাওয়ার পর এরকম এক বাটি দই আমাকে খেতেই হয়। মিষ্টি দইটাও কিন্তু অসম্ভব সুন্দর এসেছে, যেমন দানাদার তেমন ক্রিমি। অবশ্যই কিন্তু ট্রাই করো, দেখে কিন্তু বুঝতে পারবে না এটা দোকানের কেনা না বাড়িতে বানানো। গরমে এরকম দই কারই না ভালো লাগে বলো? একবার হলেও ট্রাই করো, জানিও কেমন হয়েছে।